হাসিনার দৃষ্টিতে শেখ হাসিনা এখনো মনে করে জুলাই বিপ্লবে যারা আন্দোলন করেছে তারা সবাই সন্ত্রাসী, দুষ্কৃতিকারী। এখন কথা হলো, শেখ হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে নিশ্চয়ই তাদের বিচার করবে, খুব স্বাভাবিক। কারণ তার দৃষ্টিতে যারা সন্ত্রাসী তাদের তো বিচার সে করবেই, ফাঁসি তো দিবেই। ফাঁসি আমরা এই দেশের আলেম ওলামাকে ফাঁসি দিয়েছে, মীর কাসেম আলীর মতো নিরপরাধ লোককে ফাঁসি দিয়েছে, ছাত্রদেরকে দিবে না? দিবে। তবে সমস্যা নাই, চিন্তার কিছু নেই, সে ফিরে আসবে না, আসবে আসামি হিসেবে, নিজের গলায় ফাঁসির দড়ি ঝুলাবার জন্য সে আসবে। এখন এটাই একটি আইনি ভিত্তির জন্য জুলাই সনদ প্রস্তুত করতে হবে। এই জুলাই সনদে উল্লেখ থাকবে ছাত্রদের আন্দোলনের কারণ, তুলে ধরা হবে ছাত্রদের মহত্ব, ত্যাগ তিতিক্ষার যত ঘটনা। এটাই হবে জুলাই সনদের মূল লক্ষ্য। এখন প্রশ্ন হলো, জুলাই সনদ কারা চায় না? এটা দিয়ে আপনি বুদ্ধিজীবীদের অবস্থান পরিষ্কার করে ফেলতে পারবেন। জুলাই সনদ চায় না যারা ভিতরে ভিতরে আওয়ামী লীগ, ভদ্র আওয়ামী লীগ, ভদ্রতার মুখ, আওয়ামী লীগ কখনো ভদ্র হয় না, ভদ্রতার মুখোশ ধরে থাকা আওয়ামী লীগের লোকরাই জুলাই সনদ চায় না। আজকে আমার দেশ পত্রিকার একটি নিউজ আছে, রিপোর্ট আছে, জুলাই সনদ জুলাই চায় দলগুলো। অর্থাৎ এখন তো জুন মাস, আজকে জুন মাসের তিন তারিখ, আগামী মাস তো জুলাই মাস। জুলাই সনদ চায় জুলাই মাসেই, জুলাই মাসেই যেন জুলাইয়ের সনদ হয়। জুলাই সনদ নিয়ে আমরা পরে আরও কথা বলবো। আমরা আমার দেশ পত্রিকার প্রাথমিক কিছু খবর পড়ে আসি। এই যে দেখেন আজকের প্রধান শিরোনাম, অস্থির সময়ে চ্যালেঞ্জের বাজেট। অস্থির সময়ে চ্যালেঞ্জের বাজেট। সময়টা অস্থির, এই সময়ে যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার সম্ভব কিনা সেটি দেখার বিষয় এই বাজেটে। ডক্টর জাহিদ হোসেন বলেছেন এই যে বাজেটে একটা ভিন্নতা রয়েছে, এই বাজেট সংসদে হবে না, এই বাজেটের এমপিদের দ্বারা সমর্থিত হবে না, কারণ এখন সংসদ নেই, সংসদ ভেঙে দেওয়া হয়েছে। জিডিপির লক্ষ্যমাত্রা নির্ধারণ পাঁচ দশমিক পাঁচ শতাংশ। দ্রব্যমূল্য নিয়ে স্বস্তিতে মানুষ, কমেছে অধিকাংশ পণ্যের দাম। কোনগুলো দাম কমেছে আর কোনগুলো বেড়েছে? না, মেয়েদের সাজগোজ, লিপস্টিক, পার্লার এসবের দাম বেড়েছে, বডি স্প্রের দাম বেড়েছে, মানে বিলাস দ্রব্যের দাম বেড়েছে, টিভি ফ্রিজের এসির দাম বেড়েছে, আর সয়াবিন তেল, কিছু খাবার দাবারের সিলেক্টেড কিছু খাবার দাবারের দাম কমেছে, তেমন একটা জিনিসের দাম কমে নেই, তবে যেগুলো কমেছে সেগুলো প্রয়োজন। আর এই যে প্রসাধনীর দাম বেড়েছে, প্রসাধনী তো সাধারণত ব্যবহার করে ধনীরা, এ কারণে সম্ভবত ওই দিকে চিন্তা করা হয়েছে। এসি, ফ্রিজ এগুলো মূলত এখন আর ধনী না, এগুলো এখন মধ্যবিত্তরাও ব্যবহার করে না, ফ্রিজ, এসি এগুলো। তারপরও মধ্যবিত্তদের মধ্যে যারা সলভেন্ট, কিছুটা সচ্ছল, তারাই এটা ব্যবহার করে। মানে আপনার সচ্ছল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত না, উচ্চ মধ্যবিত্তরা। উচ্চ মধ্যবিত্ত গাড়িও থাকতে পারে। তো এবারের বাজেটের মূলত মূল বৈশিষ্ট্যগুলো আমরা এক নজরে দেখি। এই যে দেখেন, এই যে হলুদটাকে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তিন শূন্যের পৃথিবী তত্ত্বের গুরুত্ব বুঝতে পারছেন ঘটনাটা কি? ডক্টর ইউনূসের একটা থিওরি আছে না, তিন শূন্য, দারিদ্রতা থাকবে না, ঋণ থাকবে না, ক্ষুধার্ত থাকবে না, অশিক্ষিত থাকবে না। আমি চারটা বলে ফেলছি, তিনটা হলো মূলত দারিদ্রতা থাকবে না, অশিক্ষিত থাকবে না, ক্ষুধার্ত মানুষ থাকবে না, তো শূন্য হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এটার উপরে ভিত্তি করে এবার বাজেট দেওয়া হয়েছে। আচ্ছা, সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট, সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট। বাজেটে ঘাটতি থাকবে দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। মানে আপনি নির্ধারণ করেছেন আমার এই বছরের খরচ করব দশ টাকা, কিন্তু আপনার কাছে আছে আট টাকা। হ্যাঁ, আর দুই টাকা আপনি কোথায় থেকে নেবেন? ধরেন আপনার আপনি ঋণ নেবেন, আত্মীয় স্বজনের সহযোগিতা নেবেন। বাজেটে সবসময় আগে ব্যয়ের অঙ্ক নির্ধারণ করা হয়, আপনারা জানেন নিশ্চয়ই যে আমরা এত টাকার বাজেট, এরপরে কোনখান থেকে কত টাকা আয় করবে সেটা নির্ধারণ করা হয়। আর আমরা ব্যক্তিগতভাবে কি করি, আমরা আগে কিন্তু আয় নির্ধারণ করি, তারপর সেখান থেকে খরচ করি। কিন্তু বাজেটের সিস্টেম হলো, আপনি ব্যক্তিগতভাবেও যদি বাজেটের মতো চলতে পারেন তাহলে আপনি নিশ্চিত ধনী হবেন। নিশ্চিত মানে নিশ্চিত ধনী হবেন, আল্লাহ সহায়, বাকি থাকলেই হলো। আপনি যদি এই স্টাইলে চলেন, বাজেটের স্টাইলে, তাহলে নির্ঘাত ধনী হওয়ার একমাত্র পথ, একমাত্র পথ হলো আগে আগে কত খরচ করবেন এটা জানবেন, মনের আনন্দে চিন্তামুক্তভাবে আপনি নির্ধারণ করে ফেলবেন যে এই বছর বা এই মাসে আমি এত টাকা খরচ করব। এরপরে আপনার ধান্দা, টেনশন, বাটপারি সব আপনি খাটান যে এই টাকা আপনি কি কোথায় থেকে কিভাবে নেবেন। বন্ধু বান্ধবের কাছ থেকে ধান্দা করবেন, কারোর কাছ থেকে ধার করে দিবেন না, চাকরি থেকে এত টাকা দিবেন, এরকম মানুষ আছে না, বড় লোকরা বেশিরভাগ এরকম হয়। আপনি যদি এই সিস্টেমে করেন আপনি ধনী হয়ে যেতে পারবেন। সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘাটতি, অর্থাৎ নাই, সাত লাখ খরচ করবে কিন্তু হাতে নাই, দুই লাখ কোটি টাকা হাতেই নাই। এই সিস্টেম। ঋণের সুদের পরিশোধ, ঋণ নিছে যে তার সুদ পরিশোধ করবে এক লাখ বাইশ হাজার টাকা। মূল্যস্ফীতি কমে আট শতাংশ প্রত্যাশা, দুর্নীতি বৈষম্যমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি, এর জন্য কিছু অংশ খরচ করা হবে, সেটা অঙ্ক দেওয়া হয় না, সেটা হবে থোক বরাদ্দ।
থোক মানে অনিশ্চিত ব্যয়, যে হঠাৎ করে আসে না, এরকম চিকিৎসার জন্য একজন বুদ্ধিজীবীর অসুখ হলো, তাকে এক কোটি টাকা দিতে হবে, এরকম হঠাৎ বন্যা হলো। আচ্ছা, শেয়ার ইকুইটি দুই দশমিক সাত পার্সেন্ট, ভর্তুকি প্রণোদনা উনিশ পার্সেন্ট, পেনশন ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, ওই যে সরকারি কর্মচারীদেরকে পেনশন দেয়। তারপরে ভর্তুকি উনিশ পার্সেন্ট। ভর্তুকি মানে কি? ভর্তুকি হইলো সরকার চাল কিনবে ধরেন ষাট টাকা করে, জনগণকে দিবে পঞ্চাশ টাকা করে, আর দশ টাকা কে দিবে? সরকার দিবে, ওইটাকে বলে ভর্তুকি। অপ্রত্যাশিত ব্যয় অন্যান্য থেকে তিন দশমিক সাত পার্সেন্ট, সুদ বাইশ দশমিক চার পার্সেন্ট, সাহায্য মঞ্জুরি পনেরো পার্সেন্ট। এভাবেই বাজেটের অঙ্ক নির্ধারণ করেছে প্রস্তাবনা বাজেটের। এখান থেকে কিন্তু কাটছাট হবে, এই এক মাস এটা নিয়ে আলোচনা চলবে, বৈঠক চলবে, ওখানে খরচ কমাও, এখানে বাড়াও, শিক্ষাক্ষেত্রে বাড়াও, স্বাস্থ্য ক্ষেত্রে বাড়াও, হ্যাঁ সেনাবাহিনীর ক্ষেত্রে কমাও, এভাবে নানান ধরনের আলোচনা চলবে। কার্যকর আলোচনা হইলেই তখন বাজেটটা সঠিক হয়ে যায়। আর কৃষকদেরকে সাথ দিতে হবে, কৃষকদেরকে আপনি কিছু সুবিধা দিতে হবে, দিতে হবে না? হবে। কৃষকরাই কিন্তু এই দেশের সব। আপনি যত ফুটানি দেখান ভাই, আপনি যেই হন, কৃষকরাই হলো এই দেশের সব। সব সাধকের বড় শাসক সাধক আমার দেশের চাষা, একটা কবিতা আছে না? আমেরিকার অস্ত্র কূটনীতির ফাঁদে মধ্যপ্রাচ্য, কৃত্রিম নির্বাচনী সংকট, অকৃত্রিম ঐক্যমত্যের প্রত্যাশা, আব্দুল লতিফ মাসুম। বন্যা আতঙ্কে তিস্তা পাড়ের মানুষ। এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকা। বাজেটে বিল্লাদে সেনাপ্রধানের অবস্থা কেমন? কেমন আছে সেনাপ্রধান বলেন তো? <laughs> ভালো নাই, সে বৈরাম খাঁ হয়ে গেছে। অনেকে তো বৈরাম খাঁ বলতে রাজি না, তাকে মীরজাফর বলতে রাজি। হুম, এই হলো সেনাপ্রধানের চিত্ত চৈমিত্তিক ব্যাপার। ফ্যাক্ট হলো এই যে ওয়াকারুজ্জামান আসলে কি ডক্টর ইউনূসকে সহযোগিতা করছে? আপনার সালেহ উদ্দিন এক সময় বিএনপির সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল সে, এখন সে অর্থ উপদেষ্টা। তারও কিন্তু স্বপ্ন ছিল প্রধান উপদেষ্টা হওয়ার। আসিফ নজরুলেরও স্বপ্ন প্রধান উপদেষ্টা হওয়ার, ওইদিকে তৌহিদ ইসলামের স্বপ্ন প্রধান উপদেষ্টা হওয়ার। এরা এই নেশায়।